বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় 4, শব্দ অর্থ টেকনিক। আমরা প্রথমে দেখতে পাচ্ছি ওকিমাস। ওকিমাস মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। ওকিমাস মানে কি? ঘুম থেকে ওঠা।
ঘুম থেকে ওঠা।
আমরা অনেক সময় বলি ও কি ঘুম থেকে উঠেছে? কি বলি?
ও কি ঘুম থেকে উঠেছে?
জাপানিজ ভাষায় সকল ভার্বের শেষে মাস থাকে, অতএব মাস ছাড়া বাকিটুকু হচ্ছে মূল ভার্ব, ভার্ব স্টিম বলা হয়। তাহলে মাস ছাড়া যেটুকু আছে এটুকু হচ্ছে ওকিমাস। ওকিমাস মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। এখন মনে রাখবো কিভাবে? আমরা বলি ও কি ঘুম থেকে উঠেছে? কি বলি?
ও কি ঘুম থেকে উঠেছে, মানে আমরা জিজ্ঞাসা করি।
তাহলে ওকি মানে হচ্ছে ঘুম থেকে ওঠা।
কি মাস।
এরপরে নে মানে ঘুমানো, যদিও নে মাস পুরো শব্দটা আমরা অনেক সময় রাগ করে বালিশটাকে দিয়ে রাগ করে বলি নে ঘুমা। কি বলি? নে ঘুমা।
নে ঘুমা।
মানে রাগ করি না অনেক সময় বন্ধু বান্ধবের সাথে, বালিশটাকে ফেলে দিয়ে আমরা বলি নে ঘুমা, নে ঘুমা, বা নেমাস মানে হচ্ছে ঘুমানো।
জি স্যার। জি স্যার। নে ঘুমা। ঘুমানো।
তাহলে ওকিমাস মানে কি? ঘুম থেকে ওঠা।
ঘুম থেকে ওঠা।
ও কি ঘুম থেকে উঠেছে? আর নে ঘুমা, নে ঘুমা বা ঘুমানো।
ঘুমানো।
এরপরে আসেন হাতারাকি মাস মানে কাজ করা। অর্থাৎ আমরা হাত দিয়ে কাজ করি। হাতারাকি মাস কাজ করা। আমরা হাত দিয়ে কি করি? কাজ করি।
কাজ করি।
তাহলে হাতারাকি মাস কাজ করা। হাতারাকি মাস কি হবে? কাজ করা।
কাজ করা।
হাতারাকি মাস কাজ করা, হাত দিয়ে কাজ করা।
হাতারাকি মাস কাজ করা। হাত দিয়ে কাজ করা।
আপনারা সবাই অবগত আছেন একটা থানা আছে গুলিস্তানের কাছাকাছি, ওয়ারি থানা। কি থানা?
জি স্যার। ওয়ারি থানা।
ওয়ারি থানা। ওয়ারি থানা এখন আর নাই, শেষ। হ্যাঁ, ওয়ারি থানা শেষ।
ওয়ারি থানা শেষ।
তাহলে ওয়ারি মানে হচ্ছে শেষ।
ওয়ারি মাস মানে শেষ করা।
হ্যাঁ, মাস তো প্রত্যেকটা বারবে শেষই থাকবে। তাহলে মূল শব্দটুকু হচ্ছে ওয়ারি।
জি স্যার।
তাহলে ওয়ারি থানা আছে নাকি শেষ?
শেষ।
হ্যাঁ, এই যে আন্দোলনটা গেল, সেই আন্দোলনে শেষ হয়ে গেছে।
জি স্যার।
তারপরে আমরা এটা তাহলে এসে আসি, ওকি মাস মানে কি? ওকি ঘুম থেকে উঠেছে, মনে পড়ে?
জি স্যার।
তারপর নে ঘুমা, নে ঘুমা।
নে ঘুমা।
ঘুমানো।
তারপরে ছিল হাতারাকি মাছ, আমরা হাত দিয়ে কাজ করি, হাতারাকি মাছ।
হাতারাকি মাছ।
তারপরে ওয়ারি থানা আছে না শেষ?
হাতারাকি মাছ।
ওয়ারি থানা শেষ।
শেষ। শেষ করা।
দেপাতো ডিপার্টমেন্টাল স্টোর, সহজ। তুষকান লাইব্রেরি। আমি যে এখন যে ক্লাসটা নিচ্ছি এটা একটা লাইব্রেরি। যদি আমি এখানে ঘুমাতে চাই তাহলে আমার তোষক লাগবে না, ল্যাপতোষক?
জি স্যার।
তাহলে আমি কিন্তু আমার অফিস সহকারীকে বলবো তোষক আন লাইব্রেরিতে। কি বলবো?
তোষক আন লাইব্রেরিতে।
তোষক আন কোথায়? লাইব্রেরিতে। স্বাভাবিকভাবেই লাইব্রেরিতে তোষক থাকে না।
জি স্যার।
তাহলে তোষক আন লাইব্রেরিতে, তার মানে তোষক আন মানে হচ্ছে লাইব্রেরি।
লাইব্রেরি।
তোষক আন মানে কি? লাইব্রেরি।
লাইব্রেরি।
তোষক কেন আনবে লাইব্রেরিতে? থাকে না। তোষক আন লাইব্রেরিতে, তোষক আন লাইব্রেরি।
থাকে না।
এরপরে দেখেন জুনবান। জুনবান মানে হচ্ছে সিরিয়াল। মনে রাখবেন কিভাবে?
সিরিয়াল।
জুন মাসে সিরিয়াল দেবেন। কোন মাসে? জুন মাসে।
জুন মাসে সিরিয়াল দেবে।
উচ্চারণটা জুন বান। কোন মাসে সিরিয়াল দেবেন? জুন মাসে।
জুন বান।
কারেন্দা, ক্যালেন্ডার, সহজ। ইমা মানে হচ্ছে এখন। ইমা একটা মেয়ের নাম। এখন ইমা এখন আমার, ইমা এখন
আমার।
যদিও ছেলে হইলে ভালো হইতো টেকনিকটা মনে রাখা। হ্যাঁ, ছেলেরা বলে না ইমা এখন আমার, ইমা এখন, ইমা এখন, ইমা এখন আমার।
জি স্যার। জি স্যার।
জিটা ভালো করে শিখো। কোনটা? জিটা।
জি।
জি মানে টা। জিটা ভালো করে শিখো। জিটা।
জি। জি মানে টা।
ফোন মানে মিনিট। হ্যাঁ, ফোন বা ফোন মানে মিনিট। আমাদের ফোনের সাথে সবচেয়ে নিবিড় সম্পর্ক কার? মিনিটের।
সময়ের, হ্যাঁ।
আমরা কিন্তু যারা ফোন ইউজ করি স্বাভাবিকভাবেই ঘন্টার হিসাব করি না, সেকেন্ডের হিসাব করি না।
জি স্যার।
ফোনের সাথে অ্যাকচুয়ালি মিনিটেরই সম্পর্ক।
মিনিটের হিসাব করি।
আমরা বলি কত মিনিট আছে ফোনে দেখতো, তাহলে ফোনের সাথে মিনিটের সম্পর্ক, ফোনের সাথে মিনিটের সম্পর্ক।
মিনিট।
তারপরে গোজেন। গোজেনের অ্যাকচুয়ালি গোজেন মানে হচ্ছে AM, AM
AM সকাল।
মানে রাত 12টা থেকে, রাত 12টা থেকে পরের দিন 11টা 59 পর্যন্ত।
গোজেন, এটাকে আমরা সকালও বলি অনেক সময়, বাট অ্যাকচুয়ালি সকাল না, অ্যাকচুয়ালি হচ্ছে এএম।
গোজেন। এম।
তাহলে আমরা যদি বলতে চাই গোজেন মানে হচ্ছে সকাল বা এএম,
সকাল। এম।
আর গোগো মানে হচ্ছে পিএম। যারা বিদেশে স্লোগান দেয় গো গো পিএম, হ্যাঁ, প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টারকে যখন বলে চলে যাও দেশ থেকে, কি হবে স্লোগানটা?
গো গো। গো গো। গো গো PM.
Go go PM, go go PM.
PM.
Slogan দেয় না, গো গো পিএম মানে প্রাইম মিনিস্টার, পিএম মানে প্রাইম মিনিস্টার।
জি স্যার। জি।
তাহলে গোজেন সকাল বা এএম, গুজে ফেলতে হবে কোন সময়? সকালে।
সকালে।
আর বিকালে স্লোগান দেয় কি? গো গো পিএম।
গো গো। বিকাল।
তাহলে গুজে ফেলছে কোন সময়? সকালে, গোজেন সকাল বা এম।
গোজেন সকালে। গোজেন।
আর বিকালে স্লোগান শুরু হয়ে গেছে নাকি? গো গো পিএম, গো গো পিএম।
জি স্যার।
যাই হোক, তারপরে আসেন আসা হিরু ইউগাতা। অ্যাকচুয়ালি উচ্চারণটা আসা, বাট আমরা মনে রাখার স্বার্থে বলবো আশা।
আশা। আশা।
আশা, আশা খাবে সকালে, আর আপনার বন্ধু হিরু, নায়ক মানুষ হিরো, সে খাবে দুপুরে, আর ইউ তুমি, তুমি খাবে হলো সন্ধ্যায়।
দুপুরে।
তাহলে আশা খাবে কোন সময়?
আহ, দুপুরে।
সকালে।
সকালে।
আর নায়ক মানুষ হিরো, হিরো হিরো খাবে দুপুরে।
দুপুরে।
আপনি বলতেছেন আর ইউ, ইউ তুমি সন্ধ্যায়, ইউগাতা সন্ধ্যা, ইউগাতা মানে কি? সন্ধ্যা।
সন্ধ্যা।
তার মানে এটা কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত না, বাট জেএলপিটি পরীক্ষায় আসে বিধায় দেওয়া হয়েছে।
জি স্যার।
তাহলে আশা খাবে কোন সময়? সকালে।
সকালে।
হিরু খাবে আর ইউ, ইউ, ইউ তুমি, তুমি খাবে সন্ধ্যায়।
দুপুরে। সন্ধ্যায়।
তাহলে আশা সকাল, হিরু দুপুর, ইউগাতা সন্ধ্যা।
ইউগাতা সন্ধ্যা।
ইউগাতা মানে হচ্ছে সন্ধ্যা।
সন্ধ্যা।
আর বান মানে রাত। চোর বানতে হবে কোন সময়? রাতে।
রাতে।
চোর বানতে হবে কোন সময়? রাতে।
রাতে।
বান, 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 বেঁধে ফেলো। বাধাটাকে কিন্তু আঞ্চলিকভাবে বলা হয় বান।
জি স্যার।
তাও চোর বানতে হয় কোন সময়? রাতে।
রাতে।
বান মানে হচ্ছে রাত।
রাত।
আমরা যদিও বলি আগামীকালকে কিনো, কিন্তু আসলে মনে রাখবেন জাপানিজ পড়েন তো উল্টো, গতকালকে কিনো, মানে আপনি বলবেন আগামীকাল কিনো, বাট বলে বলে ফেলছেন
জি স্যার।
কি?
গতকাল কিনো, মানে কোনো কিছু কিনতে হবে।
গতকাল।
এখন আপনি আপনার বান্ধবীকে বা বন্ধুকে বলতেছেন যে গতকালকে কিনো, কিনো গতকাল।
হুম,
আপনি বলতে চেয়েছেন কি আগামীকাল কিনো, বাট হয়ে গেছে কি
আগামীকাল। কিনো। কিনো মানে গতকাল।
গতকালকে কিনো, মানে আগামীকাল কিনো। এটা মনে রাখবেন কিভাবে, আগামীকাল কিনো না বলে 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 ফেলছেন গতকালকে কিনো।
জি।
এরপরে আসেন পরেরটা, আগামীকাল আসতা। আমরা অনেক সময় বলি না আজকে আসছো কেন ভাই, আগামীকাল আসতা।
আগামীকাল আসতা। জি।
আগামীকাল আসতা, বুঝতে পারেন না?
জি স্যার, বুঝতে পারছি, মানে আগামীকাল আসতা।
আজকে এসেছো কেন, আজকে এসেছো কেন, আগামীকাল আসতা, আগামীকাল আসতা, আগামীকাল আসতা।
আগামীকাল আসতা। আগামীকাল আসতা।
তারপরে আসি আমরা এটা, আমরা জানি খা মানে মঙ্গল, আগে থেকে জানি খা, মঙ্গল হলে খা। যদিও এই উচ্চারণটা কা কি কু কে খো, বাট এটা খা কি কু খেও হয়। এমন আমরা কখন মানুষকে খেতে বলি? মঙ্গল হলে খা, মঙ্গল হলে খা, মঙ্গল হলে খা।
মঙ্গলবার।
কাউকে ছুঁইলে রাগে কি করে? বুদবুদ করে, তাই না? তারপরে মুখ, মকু, মকু, মুখ ধুয়ে বাড়ি যায় কিবার?
বুধবার।
উচ্চারণটা মকু, বাট আমরা মুখ ধুয়ে বাড়ি যাই কিবার?
বৃহস্পতিবার।
কারণ শুক্রবারে বন্ধ, রাইট? তাহলে মুখ ধুয়ে বাড়ি যায় কিবার? বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
সত্যিকারে বলেন তো আমরা কেনাকাটা করি বেশি কিবার? শুক্রবার।
শুক্রবার।
কিন শুক্রবার।
হুম।
শনিবার তো অফিস খোলা, এক দৌড় দেবেন, দৌড় দিয়ে অফিসে চলে যাবেন, দৌড়।
দৌড়।
আবার বুঝেন, আবার বুঝেন। আমরা কাউকে বলি খা, মঙ্গল হলে খা, খা মানে মঙ্গল।
মঙ্গল হলে খা।
কাউকে ছুঁইলে রাগে বুদবুদ করে। আমরা মুখ ধুয়ে বাড়ি যাই বৃহস্পতিবার, কারণ শুক্রবার বাড়ি যাব, তাই শুক্রবার বাড়ি থাকবো। স্বাভাবিকভাবে যারা চাকরি বাকরি করি বৃহস্পতিবার বাড়ি যাই, যাওয়ার আগে কি করি? মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যাই।
মুখ ধুয়ে।
তাহলে মুখ মকু, মুখ ধুয়ে বাড়ি যাই বৃহস্পতিবার। স্বাভাবিকভাবেই কিনবো কিবার? শুক্রবার।
শুক্রবার।
শুক্রবার আমরা বাড়ি গিয়ে সত্যি তো কেনাকাটা করি, কিনবো হইলো শুক্রবার।
জি।
কিন্তু শনিবার তো অফিস খোলা, দেরি করে ঘুম থেকে উঠছেন, এক দৌড় দিয়ে, হ্যাঁ দৌড় দিয়ে শনিবার অফিসে যাবেন।
দৌড়। দৌড়।
হ্যাঁ, আশা করি ভুলবেন না। তারপরে আসি কারামানি থেকে, এটা আমরা আগেই পড়েছি। কারাগার থেকে বলছি, কারাঘর থেকে বলছি, কারা থেকে, কারা থেকে, কারা থেকে।
কারা।
এরপরে আমরা ছোটবেলা পড়েছি হেন মানে মুরগি, বা জাপানিজ ভাষা শিখতে এসে শিখলাম হেন মানে আশপাশ।
জি।
মুরগি তো আশপাশেই থাকে, তাই না?
জি।
মুরগি থাকে আশপাশ।
আশপাশে।
তাহলে হেন মানে হচ্ছে আশপাশ। ছোটবেলা পড়েছেন হেন মানে মুরগি। হ্যাঁ, আর মুরগি থাকে আশপাশে।
হুম।
পড়বেন হেন থাকে আশপাশে, মুরগি থাকে আশপাশে। এ তো, এ তো মানে আচ্ছা দেখি।
এ তো।
হুম। বাকিগুলো কাতাকানা, নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক, London, London, ব্যাংককু, ব্যাংকক, এগুলো কাতাকানা। তেমন কিছু নাই, আশা করি আপনাদের হয়েছে। এবং এখন আমার সাথে এটাকে কয়েকবার পড়বেন, কয়েকবার শুনবেন, দেন আমার সাথে এখন বাংলা।